আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি ঢাকা আব্দুল্লাহপুর মাছের আড়তে। এখানে ইলিশ মাছ আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে, কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে বেচা বিক্রি কীরকম, ছোট বড় মাঝারি সাইজের ইলিশ কতটুকু ওজন এবং কীরকম দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নামটা একটু বলেন।
হাসু
হাসু ভাই, কোন জায়গা থেকে বলছেন?
আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর আড়ত থেকে না?
জি।
আচ্ছা, আপনার কাছে আজকে কয় কোয়ালিটি ইলিশ আছে, মানে কয় সাইজের ইলিশ?
দুইটা আছে, হাফ কেজি আছে, নয়শো গ্রাম আছে, চারশো তিনশো।
কোন কোন জায়গার ইলিশ আছে?
বরিশাল, চাঁদপুর।
বরিশাল, চাঁদপুর। আচ্ছা, আমরা এই যে ইলিশটা দেখতেছি এটা কত করে বিক্রি হতেছেন?
এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা কেজি।
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি,
এক কেজি তিনশো চারশো গ্রাম।
এক কেজি তিনশো চারশো গ্রাম। এটা কোন জায়গার ইলিশ? এটা বরিশাল।
এটা আপনার বরিশাল।
এই যে আরেকটা ইলিশ দেখতেছি, এটা কোন জায়গার?
এটা হলো আপনার চাঁদপুর।
এটা কত করে বিক্রি হতেছেন?
এটা আপনার চোদ্দোশো টাকা কেজি, নয়শো গ্রাম সাইজ।
চোদ্দশো নয়শো গ্রাম সাইজ।
জি।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার ইলিশ?
এটা আপনার কক্সবাজার।
কক্সবাজার। কত বিক্রি হতেছেন?
এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি, দুইটা এক কেজি।
সাতশো পঞ্চাশ, দুটি এক কেজি। আর এই যে একটা বড় সাইজের ইলিশ দেখছেন, কোন জায়গার?
এটা দেড় কেজির দাম আপনার আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। কোন জায়গার ইলিশ এটা?
দেড় কেজি আপনার চাঁদপুরের।
চাঁদপুরের। আচ্ছা, বর্তমানে ইলিশের দাম বাড়তি না কম?
কম কম
কম। কারণ কি আমদানি কি ভরপুর শুরু হয়েছে?
না, আর কিছুদিন আবার দশ দিন পনেরো দিন থাকবো লাগবো।
গতবারের তুলনায় এবারে ইলিশের দাম কিরকম?
গতবারে তো একটু দাম বেশি, এবার মাছ কম, মাছ কম মার পড়তাছে নদী।
তাই। আচ্ছা ভাইজান, আপনারা কি অনলাইনে ইলিশ বিক্রি করতে মানে বিক্রি করেন?
জি।
যদি অনলাইনে কেউ নিতে চায় কিভাবে যোগাযোগ করবেন আপনার সাথে?
নাম্বার আছে, নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
Zero one nine double seven two six three nine zero six.
Zero one nine double seven two six three nine zero six, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে তো?
জি জি
মানে হোম ডেলিভারি দিবেন?
জি।
ঠিক আছে।